সৌদি আরব আজকে প্রচুর রোদ, যে গরমে ভালোই লাগতেছে না, তো ভাবলাম একটু গরমের মধ্যে শরবত খাইলে শরীরটা ঠান্ডা হবে, তো এই জন্য হচ্ছে শরবত করলাম, খুব স্পেশাল শরবতটা। আশা করি ভিডিওটা দেখেন আপনাদের ভালো লাগবে। আমরা হচ্ছে দুই কেজি কমলা কিনছি, দুই লিটার দুধ এবং হচ্ছে দুই কেজি কলা। কলা কিন্তু কেজি হিসেবে কিনতে হয় সৌদি আরব, আপনারা সবাই জানেন। তো সৌদি আরব কিন্তু আসার পর থেকে শুধু লেবন লেবন, মানে খেপসা খাইলেও লেবন খাইতে হয়, খেপসা আবার হচ্ছে বুরুশ খাইলেও লেবন, আর নাহলে ঠান্ডা, এই দুইটা জিনিস থাকেই। তো এটা তো খাইতে খাইতে আর ভালো লাগে না সৌদি আরব, শুধু লেবন ঠান্ডা। তো আজকে ভাবলাম এগুলা খামো না, আজকে একটু শরবত বানিয়ে খাই। তো এই জন্য হচ্ছে দুই কেজি কমলা কিনে আনছি, সেগুলো সুন্দর করে সোলাইছি, আপনার প্রথমেই দেখছেন। এখন হচ্ছে এই যে কলাগুলো, কলাগুলো দুই কেজি কলা হচ্ছে আমরা চোদ্দো রিয়াল নিয়েছে, কলা কেজি হিসেবে আছে। আর আপেল হচ্ছে যে আর কম কমলা যেটি আনছি এটা হচ্ছে আমাদের আট রিয়াল করে নিয়েছে, ষোলো রিয়াল। আর দুধটা হচ্ছে দশ রিয়াল, মানে দুই লিটার দুধ। সৌদি আরবে দুধ কিন্তু এমনি খাওয়া যায় ঠান্ডা প্রচুর। তা আজকে ভাবলাম এগুলো একটু ব্লেন্ডার দিয়ে খাই। কারণ সচরাচর সৌদি আরব যারা আছেন তারা কিন্তু জানেন যে লেবনটা প্রথম এসে খাইতে পারতাম না, এখন খাইতে পারি, কিন্তু লেবনটা সবসময় ভালো লাগে না। আমরা বাঙালি মানুষ লেবন খাওয়ার অভ্যাস নাই, কিন্তু এবার আমরা শরবত দেশে প্রচুর খাইছি বন্ধু বান্ধব। যেহেতু আমরা সবই সৌদি প্রবাসী, ভাবলাম যে আজকে লেবন খামো না, যেহেতু আমরা খেপসা খামো। তো খেপসা করার আগে এক আধা ঘন্টা আগে হচ্ছে আমরা শরবত বানাই ফ্রিজে রেখে দেবো। তো এটা হচ্ছে এই যে এই দইটা, মানে এটা হচ্ছে লেবন, এরকম দইও পাওয়া মানে লেবন পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে দুধ। তো আমরা আজকে লেবন কিনে নাই, দুধ কিনে আনছি। এই যে আমরা প্রায় এখানে মনে হয় প্রায় শরবত যেটা করছি প্রায় মনে হয় ছয় লিটার মতো শরবত হয়েছে। আমরা আটশো জন মানুষ আছি, ইচ্ছা মতো খাচ্ছি ভাই। তো যারা সৌদি আরব আছেন তারা কিন্তু সবসময় সস মানে বাকারাতে লেবন কিনা খেলান বা লেবন কিনেন যে সময় খেপসা বা ব্রুশ খান বা ঠান্ডা কিনেন, তা আপনারা চাইলে কিন্তু এভাবে শরবত বানায় খাইতে পারেন, মানে খুব ভালো লাগবে। এগুলো হচ্ছে উপকার, শরীরের জন্য অনেক উপকার আমি মনে করি। তো এই যে দেখেন ব্লেন্ডার হচ্ছে আমরা যেহেতু বেশি অল্প অল্প করে দিচ্ছি যাতে ব্লেন্ডার কোনো সমস্যা না হয়, কারণ ব্লেন্ডারটা হচ্ছে আগে একবার একটা সমস্যা হয়েছিল, ওইটা ফালাই দিয়েছে, নতুন একটা আনছি। তো কালারটা কিন্তু ভাই চমৎকার হয়েছে, খুব সুন্দর একটা ক্যারাম ছড়াইতেছে। তো এই গ্লাসটা ঘুরবো, মানে পুরোপুরি জগটা ভরবে, তো আরও দুই গ্লাসের মতো হবে ব্লেন্ডার, সেটা করি আপনাদেরকে দেখে আশা করি ভালো লাগবে। তো কলা ছোলার স্টাইলটা কিন্তু খুব ভালো লাগছে। ও নাকি ফেসবুকে দেখছে এভাবে কলাটা কাটে এক এক সোলাইয়া, তখন আর হাতে লাগে না বা হাতে ময়লা হয় না, জিনিসটা খুব ভালো লাগছে, সুন্দর করে করতেছে। তো দেখতে পাচ্ছি তারপর হচ্ছে দেখেন এই যে হালকা লবণও দেওয়া লাগে, আপনারা কিন্তু শুধু চিনি দেন না, সাথে একটু লবণ দেন, টেস্ট একটু অন্যরকম লাগে। আপনারা কিন্তু লবণও দিবেন, জিনিসটা মনে রাখবেন। তো এই যে সে আবার দুধ দিতেছে, দুই লিটার দুধ, কিন্তু দুধ দিয়ে গেলে বা দুধটা তো উপকার। সৌদি আরব দুধ হচ্ছে আলবাইক ছবিতে নাকি আমি শুনছি যেটা সৌদি আরব সবচেয়ে বড় হচ্ছে দুধের খামার আছে, আমি যেটা খবরে দেখছিলাম যমুনা টিভিতে, আপনারা জানেন কি জানি না, আমরা ওইখানে একবার গেছিলাম। তো অল্প একটু পানি দিতেছে, বেশি না, যেহেতু মানে বেশি গাঢ় হয়ে গেলে আবার খাইতে ভালো লাগে না, কিছুটা একটু নর্মাল লাগে। তো লবণ দিছে। এই যে দেখেন আমরা এই যে দশ কেজি চিনির বস্তা, এটা দশ কেজি চিনির বস্তা নিচে আমাদের এতে মনে হয় পঁয়ত্রিশ রিয়াল, আর এমনি কিন্তু এক কেজি পাঁচ টাকা ছয় টাকা নেই। তো যারা একটু বেশি করে দশ কেজি বস্তা আনবে তারা হচ্ছে পনেরো টাকা বিশ টাকা হাই হয়। তো এখন বেলাটা চালাই দিতেছে দেখেন।
তো আমরা কিন্তু এভাবেই মানে যেহেতু আমরা খেপসা খাবো ভাবলাম আজকে শরবত কি খাই, এটা একটা আপনাদের মধ্যে শেয়ার বা শেয়ার করলাম বা আপনাদের মধ্যে তুলে আনলাম। যারা সৌদি আরব আছেন প্রবাসী ভাইয়েরা, তারা অবশ্যই চাইলে এইভাবে শরবত বানায় খাইতে পারেন। সবসময় আরে আমাদের মতো লেবন আর খায়েন না, লেবন ঠান্ডা, আবার অনেকে দেখি লেবন আর ঠান্ডা একসাথে মিক্স করে খাই। এগুলো খাওয়ার থেকে এই জিনিসটা, এই শরবতটা বানায় খান, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।